का अपमान नहीं है, पूरा हिंदू समाज का अपमान है। उसके ऊपर कार्रवाई होना चाहिए। मध्य प्रदेश सरकार should take appropriate legal action. ये सो कॉल्ड सेकुलर, इसका खिलाफ होना चाहिए एक्शन।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সন্দেশখালীর আগের ঘটনা ভুলে যেতে।
কেউ ভুলে যায়নি, কথা বলুন না, বলুন না। 10,000 লোক তো আছে, জিজ্ঞেস করুন। এদের তো ফুড প্যাকেট দিয়ে আনা হয়নি, আবাসের বাড়ি দিব বলে আনা হয়নি। এদের জিজ্ঞেস করুন, কেউ ভুলে যায়নি। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, যে মহিলাদেরকে জেলে পাঠিয়েছেন আপনাকেও জেলে পাঠাবো।
আপনার সবাই
তাতে কি হয়েছে? আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছু টানে, কাঁদবে তারা কাঁদবে। আমি এমএলএ, হিন্দু এক কাট্টা হয়েছে বলেই 77টা বিজেপির এমএলএ। হিন্দু 39% এক কাট্টা হয়েছে বলেই আমরা 2,33,27,000 ভোট। হিন্দু এক কাট্টা হয়েছে। আমাদের মহারাষ্ট্রের মতো আর 5% হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে, তাহলেই জিহাদি, জঙ্গি, মৌলবাদদের এখান থেকে আমরা খতম করব।